ওসমান ডেম্বেলে ব্যালন্ডিয়র পাইতেছে এটা আমরা জানা সত্ত্বেও আমাদের কিছু ডাউট ছিল because of ব্যালন্ডিয়রের কিছু কন্ট্রোভার্সি নিয়ে। এই সিজন সবথেকে বেশি হাইপ ছিল রাফিনা, ওসমান ডেম্বেলে আর লামিন ইয়ামালের মধ্যে। যদিও ইউরোপের টপ কন্ট্রিবিউশন, ইউরোপের <clears throat> top chances creator Raphinha ছিল, বাট ট্রফির দিক থেকে এখানে ওসমান ডেম্বেলে এগিয়ে ছিল। ইভেন ওসমান ডেম্বেলে চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, পিএসজিকে ট্রেবল জিতাইছিল। শুধুমাত্র পিএসজি ট্রেবল জিতে নাই, এই যে পিএসজি ট্রেবল জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, এর পেছনে ওসমান ডেম্বেলের অবদান অনেক বেশি ছিল। চব্বিশ পঁচিশ সিজনে ওসমান ডেম্বেলের thirty seven goal sixteen assist ছিল। এরপর চ্যাম্পিয়ন্স লিগের player of the season, league ওয়ানের player of the season, league ওয়ানের টপ স্কোরার ছিল। মোট কথায় ডেম্বেলে ডিজার্ভিং ছিল অ্যান্ড ডেম্বেলে পাইছে। Congratulation to Ousmane Dembele. দেখেন এখানে আরও অনেক প্লেয়ার নিয়ে কথা হবে, কথা হইতেছে। এখানে রাফিনা ছিল, এখানে লামিন ইয়ামাল ছিল, মোহাম্মদ সালাহ ছিল, ভিতিনা ছিল, দেন কিলিয়ান এমবাপ্পে ছিল। এখন এরা পায় নাই, এটা নিয়ে যদি আমরা মন খারাপ করে বসে থাকি তাহলে হবে না। আমাদের ব্যক্তিগত পছন্দ আছে, প্লেয়ার আছে যারা ব্যালন্ডিয়র ডিজার্ভিং বাট পায় নাই। আমরা রিয়াল মাদ্রিদ তো ব্যালন্ডিয়রকে বয়কটই করছি, বাট ব্রাজিল ফ্যান হিসেবে আমি রাফিনার পক্ষে ছিলাম। এখন আমরা যারা মনে করতেছি ওসমান ডেম্বেলে ব্যালন্ডিয়র জিতে গেছে, বাকি প্লেয়াররা খারাপ সেই জন্য, বাট না ভাই, এমন কিছুই না। একটা অ্যাওয়ার্ড, একটা ব্যালন্ডিয়র দিয়ে কিন্তু আপনি সেরা প্লেয়ার নির্বাচন করতে পারবেন না। একটা ব্যালন্ডিয়র দিয়ে আপনি বুঝাইতে পারবেন না এ প্লেয়ার বিশ্বের সেরা, এ player top class. Award just নামের জন্য দেওয়া হয়, আর ব্যালন্ডিয়র তো এমনিতে দিয়ে দেয়, এরা হাইপ ক্রিয়েট করার জন্য দেয়। আমরা এমন সিজন দেখছি প্লেয়ার টপ ক্লাস পারফরমেন্স করছে, টিম ট্রেবল জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, সব কিছু জিতছে, প্লেয়ার টপ স্কোরার ছিল, বাট ব্যালন্ডিয়র অন্য কেউ পাইছে। ব্যালন্ডিয়র সিস্টেমটাই এমন ভাই, এখানে অনেক যোগ্য ব্যক্তি পায় না, আবার এমনও মানুষ পায় যারা ব্যালন্ডিয়রের যোগ্যই না। এরপর এমনও প্লেয়ার আছে যারা প্রতি বছর ব্যালন্ডিয়রের জন্য নমিনিজ হয়, বাট ব্যালন্ডিয়র উইন হয় না। বাট এইখানে ওসমান ডেম্বেলে একটু স্পেশাল। স্পেশাল কেন? স্পেশাল হচ্ছে ওসমান ডেম্বেলে ব্যালন্ডিয়রের জন্য প্রথমবারের মতো নমিনিজ হয়েছে, আর প্রথমবারই ওসমান ডেম্বেলে ব্যালন্ডিয়র জিতছে।
এটাকে একটা কামব্যাক বলতে পারেন। বার্সেলোনায় ওসমান ডেম্বেলের অবস্থা খুব খারাপ ছিল, ইনজুরি দেন বাজে পারফরমেন্সের কারণে সে ক্লাবই ছাড়ছে। পিএসজিতে আসার পর সে ব্যালন ডি'অর জিতে গেছে। এটা কামব্যাক ভাই, এমন কামব্যাক প্রত্যেকটা প্লেয়ার চায়। এখন রাফিনা, ইয়ামাল, মোহাম্মদ সালাহ এরা ডিজার্ভ করে, এটা আমরা বলতে পারি। এদের পারফরমেন্স দেখে আমরা এটা বলতেছি, হ্যাঁ রাফিনা ডিজার্ভিং ছিল। ব্রাজিল ফ্যান হিসেবে এই দিকটায় আমি অনেক বেশি অ্যাগ্রি। রাফিনা ডিজার্ভিং, রাফিনার পারফরমেন্স, রাফিনার কন্ট্রিবিউশন, রাফিনার ইম্প্যাক্ট সব কিছু বিবেচনা করলে রাফিনা এখানে ডিজার্ভিং। বাট প্রবলেম হয়ে গেছে এখানে বার্সেলোনার ট্রফি, যেহেতু এখানে ওসমান ডেম্বেলে ট্রেবল জিতছে চ্যাম্পিয়ন্স লিগের সাথে। হ্যাঁ, যদি ওসমান ডেম্বেলে মিস করে ফেলতো কোনোভাবে, তাহলে রাফিনা ব্যালন ডি'অর জিততো, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর ছিলাম। এখন আমরা <clears throat> Real Madrid ফ্যানরা হতাশ, আমরা এই সিজন হতাশ, যেহেতু আমাদের বাজে সিজন গেছে, আমরা মোটামুটি হতাশ। ভিনিসিয়াস জুনিয়র ষোলো নম্বরে থেকে শেষ করছে, আমাদের ট্রফি ছিল না। ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স ছিল, তার কন্ট্রিবিউশন ছিল। এরপর কিলিয়ান এমবাপ্পে টপ স্কোরার ছিল, কিলিয়ান এমবাপ্পেও ট্রফির কারণে আটকায় গেছে, যেহেতু আমাদের তেমন ট্রফি ছিল না, তেমন কি আমরা ট্রফিলেস ছিলাম। যদি আমাদের ট্রফি থাকতো বা আমরা চ্যাম্পিয়ন্স লিগ জিততাম, তাহলে কিলিয়ান এমবাপ্পে বা ভিনিসিয়াস জুনিয়র যে কোনো একজন ব্যালন ডি'অর জিতত। এখন ওসমান ডেম্বেলে জিতছে, okay fine, Ousmane Dembele deserving, সে তার প্রাপ্যটা পাইছে।